আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছোট ছোট আনন্দ জীবনে কিন্তু অনেক অনেক প্রয়োজন। তো আমরা প্রায় সময় এই ছোট ছোট আনন্দের জন্যই এরকম ছোট ছোট পিকনিক করে থাকি বাসায়। তো পিকনিক বলতে আসলে জোলাপাতি, চড়ুইবাতি, যে যেটা বলেন, সবাই একসাথে খাওয়া দাওয়া করা, আনন্দ করা, মিলে ঝিলে কাজ করা, এগুলোকে আমরা বলে থাকি পিকনিক বা জোলাপাতি। তো বাসায় সবাই মিলে হাতে হাতে আজকে ভর্তা, খিচুড়ি আর খাসি মুরগি রান্না করলাম। আর এত এত আইটেমের ভর্তা যে খেয়ে শেষ করা যায় না, সাথে বেগুন ভাজা ছিল। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা ভর্তাতে অন্যরকম একটা টেস্ট ছিল, যেটা সচরাচর বাইরে থেকে খেলে পাওয়া যায় না। ঘরের স্বাদ কিন্তু ঘরেই পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে খুব মজা করে খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই এরকম ছোটো ছোটো আনন্দ দেওয়ার জন্য নিজেরাও বাসায় এরকম আয়োজন করবেন। আল্লাহ হাফেজ।